আসসালামু আলাইকুম, কাছের এবং দূরে, ইটালি বা ইটালির বাইরে আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটা ইউটিউবে বা ফেসবুকে দেখবেন, সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। আমি উজ্জ্বল, ইটালির রাজধানী রোম থেকে। আজকে কথা বলবো হলো অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগী এবং vfs গ্লোবালে কি কর্মকাণ্ড হচ্ছে, কবে পাবে অ্যাপয়েন্টমেন্ট, আর যারা ফেরত পাসপোর্ট পাইছেন তাদেরই বা কি অবস্থা, আর যারা স্ক্যান কপি জমা দিছে তাদেরই বা কি অবস্থা। তো এইসব বিষয় নিয়ে আজকে ভালো মন্দ নিয়েই আজকে ব্লগটা। তবে আপনাদের কাছে অনুরোধ থাকবে, ব্লগটা দেখার পরে আপনারা একটা কমেন্ট করেন যে আমার কথাগুলা ঠিক বা বেঠিক। ইটালিয়ান এম্বাসিতে দুর্নীতিগ্রস্ত ইটালিয়ান এবং ইটালিতে, ইটালির রোমে বড় একজন থাইলতদার, মানে যে মূলে এরকম একজনরে পাইছে, কিন্তু এই একজন দুইজন দিয়েই তো কিন্তু শেষ না। এদের সাথে না হলেও একটা সিন্ডিকেট আছে, এতে 50 জনও হইতে পারে, 100 জনও হইতে পারে। ইটালিয়ান সরকারের কাছে অবশ্যই অনুরোধ থাকবে এবং বাংলাদেশ সরকারেরও অনুরোধ করা দরকার, এই সিন্ডিকেটটারে রিমান্ডে নিয়ে কতজন মানুষ এটার সাথে জড়িত এবং কত হাজার মানুষরে ঠকাইছে, কত হাজার মানুষরে বাংলাদেশে এখন এই নুলস্তা দিয়ে বসায় রাখছে, এগুলা দেখা উচিত। জাল নুলস্তা, জাল রিসিভুতা, এই যে রমরমা ব্যবসা, এই যে এরা কাদের মাধ্যমে করছে, কত হাজার মানুষ, কারণ হাজার হাজার কোটি টাকা এখানে লেনদেন হইছে। এইগুলা অবশ্যই বাংলাদেশ সরকারের বলা উচিত। এবং আমার এই ভিডিওটা যারা দেখবেন, দয়া করে যদি বাংলাদেশের কোনো পররাষ্ট্র মন্ত্রণালয়, তারপরে আইন মন্ত্রণালয়, আসিফ নজরুল স্যার বা প্রধান উপদেষ্টা, এর মন্ত্রণালয়ে কেউ যদি দেখেন, দরকার হইলে আমার ভিডিওতে না, এই যে যারা ভুক্তভোগী তাদের পাশে একটু দাঁড়ান। দেখেন, এই যে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যে এত কিছু একটা বছর ধরে অপেক্ষা করতেছে মানুষ, এটা পৃথিবীতে কোনো দেশে এক বছর অপেক্ষা করে এরকম কোনো নজির নাই, নজির নাই। কিন্তু বাংলাদেশিরা ধৈর্য ধরে অপেক্ষা করতেছে যে ভাই কবে আমি জানতে পারুম যে আমার কাগজটা অরিজিনাল বা ডুপ্লিকেট, বা আমি জমা দিতে পারুম, এই অপেক্ষায় বসে রইছে। কিন্তু vfs global সেই অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে না, ইটালিয়ান এম্বাসি দিচ্ছে না, কিন্তু তলে তলে তো ভাই ঠিকই অ্যাপয়েন্টমেন্টের কাজকাম হইতেছে। আমার হাতে প্রমাণ আছে, আমি এমনি বলতেছি না। এই যে তার প্রমাণ, দেখেন।
হচ্ছে নলস্তাটা নিছে vfs গ্লোবালের ভিতরে।
ভালো করে দেখেন। সাউন্ড
নলস্তার পিছনে হচ্ছে ইমেল নাম্বার, ফোন নাম্বার, তাদেরকে আবার ডাকা হবে। তার মানে কি বোঝা গেল যে হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট বাণিজ্যটা মনে হয় যে এইখান থেকেই হচ্ছে, তারা তিনজন, ঠিক আছে।
পয়সার বিনিময়ে অ্যাপয়েন্টমেন্ট ভিএফএস এর সামনে কর্মকর্তা সব নিয়ে গেছে।
তারপর এই যে আমি আমার দিকে বারবার লক্ষ্য করে, ঠিক আছে, কাউকে বোঝাইতে দেয় না। এই যে এই তিনজন, হ্যাঁ,
এই ভিডিওটার সম্পূর্ণ অংশ আমি এখানে দেখাই নাই, কারণ হলো এখানে যে ভাইয়েরা বাংলাদেশি তারা বিপদগ্রস্ত হবে। তো তারা তো টাকা পয়সা দিয়ে জমা দিছে, কেন টাকা পয়সা দিয়ে জমা দিতে হইব? এই অ্যাপয়েন্টমেন্ট যে দুর্নীতি হয়, এটা আমি আরো 2-3 মাস, 4 মাস, 6 মাস আগেও বলছি। এইটা ধরার দায়িত্ব হলো বাংলাদেশের গোয়েন্দা সংস্থা থেকে শুরু করে যারা এই যে ডিবি, র্যাব, যাদের আমরা মাথায় করে রাখি, কেন তারা এই যাদের রেমিটেন্সে এই সারা পৃথিবীর প্রবাসী রেমিটেন্সে বাংলাদেশ এখনও সচল, তারা যে ভুক্তভোগী, কেন বাংলাদেশের কর্তৃপক্ষ এগুলো দেখে না? আমরা ইটালিয়ান অ্যাম্বাসেডারের কাছে যদি আমরা সারাদিনও কই, কাজ হইব না তো, বা ইটালির প্রশাসনের কাছে এই দুর্নীতিটা তো বাংলাদেশের সরকারের ধরা উচিত। এই যে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যে এই যে টাকার বিনিময়ে দিতেছে তলে তলে, আবার ভিসাও এরকম প্রক্রিয়া হইতেছে, এগুলা দেখা উচিত। এই যে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ম্যাক্সিমাম বাংলাদেশি মানে অভাব কারে কয়, তারা যে কি অবস্থায় আছে, পরিবার, সমাজ, সব জায়গা থেকে তারা মানে নিগৃহীত, মানে তাদের কোনো মূল্যায়ন নাই, তাদের অবস্থা খুবই করুণ, খুবই করুণ। এবং যারা এই যে পাসপোর্ট জমা দিয়ে 1-2 বছর পরে ফেরত পাইছে, তারাও করুণ অবস্থা। হয় ইটালি যে আসবো এটাও নিশ্চিত না, কোনো কাজে ঢুকবো সেটাও নিশ্চিত না, বা এই ইটালির ধান্দাটা যদি বাদও হয়ে যায়, সে অন্য কোনো কাজে তার জীবনটা চালাইতে পারে। এই একটা ইটালি ইটালি কইরা লক্ষ মানুষ আজকে পথে পথে নেমে গেছে। তো দেখা উচিত সবার। ইটালিতে যারা অনেক বড় বড় সংগঠন করে, বড় বড় কথা কয়, তাদেরও দেখা উচিত, আর বাংলাদেশের গভর্নমেন্টেরও দেখা উচিত। ভালো থাকবেন। আমার মতো ক্ষুদ্র মানুষ যদি অপরাধ করে থাকি, ভুল কিছু বলে থাকি, ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম।